কয় কেজি হবে এটা?
এই সীমন,
20 কেজি হবে।
20 কেজি? না না,
15 কেজি।
তোমার সাথে প্রেম করিয়া হইলাম কত অপমান, তোমার সাথে প্রেম করিয়া হইলাম আমি অপমান।
আজকে খুব সকালে ঘুম থেকে উঠেছি। ঘুম থেকে উঠেই দেখি বাহিরে চমৎকার বৃষ্টি হচ্ছে। গতকাল এই পাড়াতে এসেছি এবং দারুণ একটি মুহূর্ত কাটিয়েছি। গ্রুপ থেকে আজকে আমাদের ভিন্ন একটি পরিকল্পনা রয়েছে। লেলং পাড়ার একটু উপরের দিকে সুন্দর একটি জুমঘর রয়েছে। পাহাড়ি পথ ধরে কিছুটা উপরে উঠলেই দেখা মিলবে অনিন্দ্য সুন্দর এই জুমঘরের। সেখানে আজকে রাত্রিযাপনের একটা পরিকল্পনা আছে। সকালে খানিকক্ষণের জন্য বৃষ্টি থামার পর ঝিরিতে চলে গেলাম হাত মুখ ধোয়ার জন্য। আমি আগেই বলেছি, পাড়ার পাশেই অবস্থিত এই দারুণ ঝিরিটা আমার খুব পছন্দ হয়েছে। ঝিরি ধরে খানিকটা দূরে গেলে এর বুনো একটা সৌন্দর্যের দেখা মিলবে। বৃষ্টিতে ভেজা চারপাশটা যেন আরও সবুজে পরিণত হয়েছে। তাই লোভ সামলাতে না পেরে আবারও লেলং পাড়ার চারদিকটা ঘুরে দেখছিলাম। পাড়া থেকে পাহাড়ের দারুণ সব দৃশ্য দেখা যায়।
সকাল সকাল নাজমুল ভাই পাস্তা রেডি করতেছে, তো আজকে পাস্তা খাওয়া হবে।
এই ফাঁকে আমরা সকালের নাস্তা খেয়ে আড্ডাতে মেতে উঠলাম। আমাদের সাথে যোগ দিল পাহাড়ি শিশুরাও। তাদের উচ্ছল হাসি, চঞ্চলতা, সহজ সরল চলাফেরা আমাকে বারবার মুগ্ধ করছিল। কিছুক্ষণ পর শুরু হলো আরেক দফা বৃষ্টি। তার মাঝেই গ্রুপ থেকে দুপুরে খাবারের জন্য প্রস্তুতি নিতে লাগলো। আমাদের দুপুরে খাবার হিসেবে থাকবে খাসির মাংস আর খিচুড়ি।
কয় কেজি হবে এটা?
এই সীমন,
20 কেজি হবে।
20 কেজি? না না,
15 কেজি।
এই সীমন,
15 কেজি না?
খাসির মাংস কাটাকাটি শেষে শুরু হলো দুপুরে রান্নার পালা। সবাই গোল হয়ে বসে রান্নার কাজে সাহায্য করছিল। নানা রকম আড্ডায় সময়গুলো পার করছিলাম। মাঝে আমাদের জন্য ঝালমুড়ি মাখা ও চা প্রস্তুত করা হচ্ছিল।
সারাদিন বৃষ্টিতে একদম পুরো চমৎকার একটা পরিবেশ সৃষ্টি হয়েছে।
তাহলে এটা ছাড়া আরো আছে আপু, তার আরেক বোতল আছে।
আর তার সঙ্গে হচ্ছিল এই যে মুড়ি মাখা।
দারুণ মুহূর্তগুলো পার করছিলাম।
দুপুরের দিকে বৃষ্টি কিছুটা কমে গেলে ব্যাগ গুছিয়ে বেরিয়ে পড়লাম জুমঘরের উদ্দেশ্যে।
আসসালামু আলাইকুম, কি অবস্থা আপনাদের? আশা করি সকলেই ভালো আছেন। আমি এখন লেলং পাড়া থেকে বিদায় নিচ্ছি। সকাল থেকে প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, তো আমি চিন্তা করলাম যে এই বৃষ্টিতে বের হয়ে যাব, তারপরে জুমে থাকবো আজকে। যেহেতু আমার একটা নতুন পরিকল্পনা ছিল, কিন্তু পরিকল্পনাটা সম্পূর্ণ করতে পারিনি এই বৃষ্টির কারণে। তো আমি এখন যাচ্ছি জুমে। তো জুমের সৌন্দর্য আপনাদেরকে দেখাবো। আর এই পাড়াটা কিন্তু আমার কাছে দারুণ লেগেছে। এর একটা মূল কারণ হচ্ছে হলো পরিষ্কার পরিচ্ছন্ন। আজকে সকাল সকাল উঠেই দেখি যে চমৎকার বৃষ্টি। তো ওই বৃষ্টির মধ্যে আসলে বের হতে একদমই ইচ্ছা করে না। তারপরও আমার যেহেতু প্ল্যান আছে, প্ল্যানটা তো বাস্তবায়ন করতেই হবে। তাই বেরিয়ে পড়েছি বৃষ্টির মধ্যে জুম ঘরে রাত্রি যাপন করার জন্য। এবং ওখানে সবকিছু খাবার দাবার এই পাড়া থেকেই নিয়ে যাব। পরবর্তীতে হচ্ছে হলো যখন আমরা আবার ফিরবো, এই পাড়া হয়েই ফিরবো।
ঝিরিপথ পেরিয়ে প্রায় ২০ মিনিটের মতো পাহাড়ে উঠতে হবে।
তো এই ঝিরির পানি কিন্তু এতক্ষণ অনেকটা কম ছিল, এখন বৃষ্টি হওয়ার কারণে কিন্তু অনেকটা বেড়ে গেছে। আর পানির কালারটাও চেঞ্জ হয়ে গিয়েছে। তো এখন ঝিরি পার হয়ে একটু উপরের দিকে উঠবো।
ভারী ব্যাগ নিয়ে পাহাড়ে উঠতে দারুণ কষ্ট হয়।
পাহাড়ে চমৎকার বৃষ্টি হচ্ছে, কিন্তু এই বৃষ্টিতে পঞ্চ পড়ার কারণে শরীরটা একদম ঘেমে অস্থির হয়ে যাচ্ছে। অনেকটা উঁচু পথ, একটু একটু করে আগাচ্ছি, কিন্তু বৃষ্টিটা যদি না থাকতো তাহলে পঞ্চটা পড়া লাগতো না। তো আপনারা আসলে অবশ্যই পাহাড় এনজয় করবেন।
স্যাঁতস্যাঁতে মাটিতে ট্রেকিং করে খানিকটা উপরে ওঠার পর দেখা মিললে দারুণ সব দৃশ্যের। মনোমুগ্ধকর দৃশ্য দেখে এখানে কিছুক্ষণ বিশ্রাম নিলাম।
পাহাড়ের চূড়াতে ওঠার আগেই চমৎকার কিছু ভিউ দেখলাম। মেঘগুলো পাহাড় দিয়ে কিভাবে চলে যাচ্ছে।
আরও কিছুক্ষণ উপরে ওঠার পর জুমঘরের কাছাকাছি পৌঁছে গেলাম। চারিদিকের আকাশ মেঘলা। এমন পরিবেশে ভেজা মাটির গন্ধ, সাথে ঝিঝি পোকার আওয়াজ, কি অদ্ভুত ভালো লাগা। জুমঘরে পৌঁছানোর পর ব্যাগ রেখে বেরিয়ে পড়লাম বৃষ্টিতে ভিজতে। চলুন আপনাদের জুমঘর ও আশেপাশের সৌন্দর্য দেখাই।
জুমঘর থেকে বুনো পাহাড়ের সৌন্দর্য, মেঘের সখ্যতা দেখে মুগ্ধ হচ্ছিলাম। এখানে নেই কোনো ক্লান্তি। চারপাশের সবুজের সমারোহ পুরো পরিবেশটাকে আরও চমৎকার করে তুলেছিল। পাহাড়ি মনোরম দৃশ্য যেন দৃষ্টির ক্ষুধাকে আরও বাড়িয়ে তুলেছে। এমন নয়নাভিরাম দৃশ্যে বিমোহিত হচ্ছিলাম।
আমি এখন একটা জুম ঘরে আছি। তো জুম ঘরে আসার একটা উদ্দেশ্য হলো রাত্রি যাপন করা। অনেক দিনের ইচ্ছা ছিল জুম ঘরে এক রাত থাকবো এবং আপনাদেরকে ডিটেলস দেখাবো যে জুম ঘরটা আসলে কতটা সুন্দর হতে পারে। আর আমি যেখানে আছি দাঁড়িয়ে, আমার পিছনে দেখতে পাচ্ছেন মেঘ আর মেঘ, সবুজ পাহাড়, প্রকৃতি, দারুণ একটা দৃশ্য। তো আমার অনেক দিনের ইচ্ছা ছিল যে পাহাড়ে এসে এরকম একটা পরিবেশে থাকবো, খুবই ভালো লাগছে। আর খাবার দাবার আমরা লেলং পাড়া থেকে নিয়ে এসেছি, ওইখানে রান্না করেছি, এখান থেকে খুব বেশি একটা দূরে না। আর এইখানে সবাই আমরা পাহাড়ের যে একটা বাদ্যযন্ত্র সেটা বাজানোর চেষ্টা করতেছি। আর এই হচ্ছিল আমাদের আজকের জুমঘর। বানপু, কেমন লাগতেছে?
দারুণ লাগতেছে। অনেকদিন বৃষ্টির দিন জুম করে বৃষ্টিতে ভিজবো, আজকে সেই শখটা।
যাক, আর আমাদের খাওয়ার জন্য আমরা কলা পাতা রেডি করতেছি।
দারুণ।
তো আশা করি চমৎকার একটা মুহূর্ত কাটবে। এর মধ্যে কি দাদা?
এটা হচ্ছে মরিচ, লবণ, আর কিছু নাই।
মরিচ আর লবণ, আর কিছু নাই?
না।
সাথে কি এই মারফা ভর্তা বানাবেন?
হ্যাঁ।
আমরা খাই খাই।
কিছুক্ষণ পর দুপুরে খাবারের ব্যবস্থা করা হলো। কলাপাতাতে পরিবেশন করা হলো খাবার। বৃষ্টি ভেজা দিনে আয়োজন ছিল খিচুড়ি আর খাসির মাংস।
এমন একটা ট্যুরে আসলাম, খালি খাওয়া দাওয়া আর খাওয়া দাওয়া।
মানে উনি বলে না, কিন্তু না নাই বেচারা।
আরে রঞ্জিতা দিছো এইমাত্র, খাও।
হ্যাঁ
ভাই, সবুজ ভাইদের দেখছেন নাকি আপনারা? এটা পাইছেন?
দিচ্ছেন তো ভাই, আর নেব না। মেঘের আনাগোনা দেখতেছি আর
তোকে তো আর চাইলে পাবেন না, না পিছন দিকে তাকায়েন নাম না, নিচে কে যেন গেল যে।
দুপুরে খাওয়া দাওয়া করতেছি।
গ্রুপে সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া শেষ করে আবারও আড্ডাতে মেতে উঠলাম।
বিকেলে চমৎকার একটা মুহূর্ত কাটাচ্ছি, আর এখান থেকে পাহাড়ের সবুজ একটা প্রকৃতি সেটা দেখা যাচ্ছে। জুম ঘরে আসলে রাত্রি যাপন বা জুমঘর বিলাস বলেন, তো এইটা কিন্তু অন্যরকম ভালো লাগা। এখানে আসলে আসলে আপনারা নিজেদের মতো করে সময়টা এনজয় করতে পারবেন।
মেঘের অবিরাম যাওয়া আসা দেখতে দেখতে প্রায় সন্ধ্যা নেমে আসলো। সকলে মিলে জুম ঘরে মাচাতে বসে আড্ডাতে সময় পার করছিলাম। সন্ধ্যায় আমাদের জন্য সেমাইয়ের আয়োজন করা হলো। সন্ধ্যা নামার পর বৃষ্টিভাব কেটে গিয়ে চাঁদের আলোয় পুরো জুমঘরটা আলোকিত হয়ে গেল। সবাই মিলে গানের আসর শুরু করলাম।
সে তারা ভরা রাতে আমি পারিনি বোঝাতে তোমাকে আমার মনের ব্যথা। তুমি তো শুনছ শুধু তোমার সুখের কথা।
আমি তোমায় ভালোবাসি, জগতে হইয়াছি দোষী, না পাইয়া তবু খুশি, না পাইয়া তবু খুশি, তোমার ছবি আঁকলাম অন্তরায়, তোমার সাথে প্রেম করিয়া হইলাম কত অপমান, তোমার সাথে প্রেম করিয়া হইলাম আমি অপমান।
আত কুঠুরি নয় দরজা মধ্যে মধ্যে ঝরকা কাটা, কুঠুরি নয় দরজা, মধ্যে মধ্যে ঝরকা কাটা।
এই এক অসাধারণ অনুভূতি। গানে গানে লম্বা একটা সময় কাটিয়ে দিয়েছিলাম। রাত যত গভীর হচ্ছিল আমাদের আনন্দ আরও বেড়ে চলেছিল। রাতের পাহাড়ি এমন মনোরম পরিবেশে সত্যি দারুণ একটা মুহূর্ত কাটিয়েছে। শুভ সকাল। আজকে ঘুম থেকে একটু দেরি করে উঠেছি। সকালে উঠে জুমঘর থেকে বাইরে বেরিয়ে দেখলাম ঝলমলে রোদ উঠেছে।
শুভ সকাল, কি অবস্থা আপনাদের? আশা করি সকলেই ভালো আছেন।
দেন, এটা দেন তো।
তো আমি এখন জুম ঘরে আছি। এখানে আজকে আমাদের সকাল সকাল রান্না হচ্ছে নুডলস, নুডলসের সাথে ডিম সিদ্ধ আছে। তো এই সবকিছু নাজমুল ভাই করতেছে। এই হচ্ছে হলো নাজমুল ভাই। নাজমুল ভাই, সবকিছু রেডি?
না, এখন রেডি হয়নি ভাই,
মোটামুটি কাছাকাছি।
ওই ডিমটা সিদ্ধ হচ্ছে।
তো এখন সবাই আস্তে আস্তে উঠতেছে, যদিও এখন সকাল 6টা 6:30 বাজে। আর এদিকে আছে আমাদের খুবই আন্তরিক দাদারা। দাদা, আপনার নাম কি যেন?
মানিক।
মানিক, মানিক ম্রো।
জি।
আচ্ছা, আপনি কি কারবাই দাদার ছেলে?
জি।
এই দাদাকে শুরু থেকে পাইছি। নাম কি যেন আপনার?
স্বাধীন।
স্বাধীন না? আপনাদের এমন এমন নাম, বাঙালিদের মতো নাম। স্বাধীন ম্রো।
মোহাম্মদ স্বাধীন।
আর আপনার নাম কি?
The Noemro.
এই যে উনারটা একটু মনে হচ্ছে পাহাড়ি।
গ্রুপ থেকে সকালের নাস্তার আয়োজন করা হচ্ছিল। সকালের নাস্তায় রয়েছে নুডলস আর ডিম সেদ্ধ। আমরা যেই জুমঘরটাতে ছিলাম সেই জুমঘরের উপরে চমৎকার আরও একটি জুমঘর রয়েছে। খাওয়া দাওয়া শেষে এখন চলে যাব সেই জুমঘরের সৌন্দর্য উপভোগ করতে।
আমার জুম যে ঘরটা আছে এটা থেকে বের হয়ে একটু উপরের দিকে আরেকটা জুম আছে, ওইখানে যাচ্ছি। তো চমৎকার একটা ভিউ দেখা যাচ্ছে এখান থেকেই। তো আশা করি ওই জুমেরও ভিউ খুব সুন্দর পাবো। তো আপনাদেরকে দেখাবো সৌন্দর্য। আর গতকালকে রাতটা কিন্তু চমৎকার কেটেছে, গানে আড্ডায় মেতেছিলাম।
খাড়া একটা পাহাড়ি রাস্তা ধরে যাত্রা শুরু করলাম। আমাদের গ্রুপ থেকে আমরা তিনজন যাচ্ছি। চারিদিকের অনিন্দ্য সুন্দর ল্যান্ডস্কেপ দেখে মুগ্ধ হচ্ছিলাম। বিস্তীর্ণ আকাশ, সবুজ গাছপালা, সাথে দারুণ জুমঘর। এরকম দৃশ্য গহীন পাহাড়ে আসলেই দেখা যায়।
পাহাড় আসলে এত চমৎকার, এখানে না আসলে বোঝা যায় না।
দারুণ একটা জায়গাতে আছি। এখান থেকে দূরের যে পাহাড়গুলো সেগুলোর দৃশ্যগুলো দেখা যাচ্ছে। আর এছাড়াও এখানকার হচ্ছে হলো দূরে যে পোয়ামুহুরীর রাস্তাটাও দেখা যাচ্ছে। তো আপনারা যদি পাহাড়ে আসেন অবশ্যই পাহাড় এনজয় করবেন। আর আমি এখন যে জুম ঘরটাতে আছি এই জুম ঘর থেকে কিন্তু চারপাশে সুন্দর একটা দৃশ্য দেখা যাচ্ছে। আর এখন এই আলিকদমের দিকে যে জুমগুলো আগে লাগানো হয়েছিল এগুলো কেটে ফেলছে, বাট সবুজটা কিন্তু রয়ে গেছে। থানচি বা বান্দরবানের দিকে কিন্তু জুম কিন্তু একটু পরে লাগানো হয় এবং ওনারা একটু পরেও জুম কাটে।
চলুন আপনাদের এই জুম ঘর থেকে আশেপাশের সৌন্দর্য দেখাই। এখান থেকে উঁচু পাহাড়গুলো দেখতে অসম্ভব ভালো লাগছিল। চারপাশে পাহাড় আর মেঘের সখ্যতা।
এই জুম ঘরটাতে তেমন কিছু নেই। এখানে আমাদের সহযাত্রী কিছু ছিল রাতের বেলা, কারণ জুম ঘর দুইটা এখানে। এখানে ওনারা থেকেছেন। আর এখানে রান্না করার ব্যবস্থা আছেন। দিদিরা যারা এখানে রান্না করেন ওনাদের খাবার সামগ্রী রাখা আছে উপরে। জুম ঘরে এরকম জুমের ধান দেখতে পারলাম। তো এই জুম ঘরটাতে আর তেমন কিছু নাই। দারুণ কিছু দৃশ্য দেখা যায় এখান থেকে। কি চমৎকার বাতাস। আমি এখন জুমঘর থেকে বিদায় নিচ্ছি আর যাব হচ্ছে হলো লেলং পাড়াতে। তো লেলং পাড়া থেকে আবার ফিরতি পথে যাত্রা শুরু করব। তো আপনাদের কমেন্ট বক্সে জানায়েন যে আমার ভিডিওটা আপনাদের কেমন লেগেছে। আর আশা করি আপনারাও আসবেন, চমৎকার কিছু মুহূর্ত কাটাবেন আর আমার মতো আপনারা এনজয় করবেন। আর আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে পারেন। আর অবশ্যই নেক্সট ভিডিওগুলোতে আরও সুন্দর সুন্দর দৃশ্য দেখানোর চেষ্টা করব। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পাহাড় থেকে এ পর্যন্ত আল্লাহ হাফেজ।
I ain't gonna give up. Got too little time, I'ma live up.